বাসায় কয় টুকরো ইলিশ মাছ ছিল আর সাথে ছিল পোলাও চাল, তো চিন্তা করে ফেললাম পোলাও ইলিশ রান্না করি, ইলিশ পোলাও। যাই হোক, শুরু করা যাক রান্নাটা। ইলিশ মাছটা কষিয়ে নিচ্ছি আর এদিকে পোলাও চালটা ভেজে নিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। বাসায় ছিল ইলিশ মাছ, সো আমি এখানে ইলিশ মাছটা কেটে নিয়েছি। এখানে আমার টোটাল ছ পিসের মতো ইলিশ মাছ রয়েছে। আর সঙ্গে আমি ভাবলাম যে যেহেতু বাসায় পোলাও চাউলও আছে, সো আমি এটা দিয়ে ইলিশ পোলাও রান্না করি, কেননা ইলিশ পোলাও সচরাচর খাওয়া হয় না রান্না করে। সো আজকে যেহেতু সব উপকরণই বাসায় হাতের নাগালেই আছে, সো রান্না করেই ফেলি। সো ইলিশ মাছের টুকরোটা দেখছেন এখানে অনেকটাই বড়। তো আমি আর দেরি না করে এই মাছটাকে নিয়ে এখনই রান্নার প্রস্তুতি গ্রহণ করতে যাচ্ছি। যাই হোক, সবাইকে পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনুরোধ করা হলো। প্রথমে আমি এখানে মেজারমেন্ট কাপ দিয়ে চালগুলো মেপে নিচ্ছি। যেহেতু আমি যে কয় কাপ চাউল আমি রান্না করব সেগুলো আলাদা করে নিলে আমার পানি মাপতে খুবই সহজ হবে। একটি পাত্রে প্রথমে আমি কিছু পেঁয়াজ ভাজতে নিলাম, আর এখান থেকে আমি কিছুটা বেরেস্তা করে নিব, কারণ আমার এই রান্নাতে বেরেস্তার দরকার হবে। পরবর্তীতে আমি এই তেলের মধ্যে কিছু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কারণ ইলিশ পোলাওতে খুব বেশি যে মশলা লাগে আসলে ব্যাপারটা তেমনও না। সো এখানে আমি একটু মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া দিয়ে এটাকে একটু ভালোভাবে একটু কষিয়ে নিব, কারণ মশলা কষিয়ে নিতেই হচ্ছে খুবই স্বাদ লাগে তরকারিতে। সো এখানে আমি কিছুটা পানি দিয়ে দিলাম, আর পানি দিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছি। দেন এর ভিতরে আমি মাছগুলা দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা মাছ একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিচ্ছি, যাতে করে আমার মাছ উল্টানোর সময় কোনো ঝামেলা না হয়। এখন আমি কিছুটা পানি দিয়ে এটা ঢেকে দিচ্ছি। কি তিন মিনিট রান্না করার পর আমি ইলিশ মাছটা উল্টে দিচ্ছি। আমি এক এক পাশ তিন মিনিট করে রান্না করে নিব। সো আবারও একটু পানি দিয়ে আমি আবারও এটা ঢেকে দিব, অ্যান্ড আমি আবারও তিন মিনিট পর এটা উঠিয়ে নেব। ঢাকার আগে এখানে আমি কয়েক পিস কাঁচামরিচ ও কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। সো আমি এখন ঢেকে দিচ্ছি, তিন মিনিট পর উঠিয়ে ফেললাম। দেখেন তেলগুলো উপরে উঠে এসেছে, আর আমি এখন মাছগুলো উপরে উঠিয়ে নিচ্ছি, আর এই মশলাগুলো কিন্তু চাউলের মধ্যে দিয়ে দিব। অন্য পাত্রে এখন পোলাও চালের জন্য আমি কিছু পেঁয়াজ নিয়ে নিয়েছি, আর কিছু বেরেস্তা দিয়ে চাউল দিয়ে ভেজে নিব। এর ভেতর দিয়ে দিব সামান্য একটু আদা রসুন বাটা, অল্প খুবই সামান্য পরিমাণ যাবে। এখন ইলিশের যে মশলাটা ছিল সেই মশলাটা এই চাউলের ভিতর দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়ার পরে এখানে গরম পানি অ্যাড করে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, যেহেতু মশলাতেও লবণ ছিল। দেন পানি টেনে এসে যখন পানিটা টেনে যাবে তখন এখন আমি পোলাওটা উল্টে দিচ্ছি। আর এখানে কিন্তু পোলাও চাল আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক সুন্দর ঝরঝরা হয়েছে। সো এখন কিন্তু এই পোলাও থেকে অর্ধেকটা পোলাও উঠিয়ে নিব অ্যান্ড এর উপরে মাছগুলো সাজিয়ে দিব।
মাছগুলো খুব সুন্দর করে সাজিয়ে দিতে হবে যাতে করে মাছগুলো চাপ লেগে ভেঙে না যায়। মাছ সাজিয়ে দেওয়ার পর উপরে যে আমি ভাতগুলা উঠিয়ে রেখেছিলাম সে ভাতগুলো উপর দিয়ে ভালোভাবে ঢেকে দিব মাছগুলোকে। দেন এটা আমি ঢেকে দিব, ঢেকে দশ পনেরো মিনিট দমে রাখলেই হয়ে যাবে। সো ইয়া, আমার ইলিশ পোলাও রান্না কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, দেখতে অনেক লোভনীয় হয়েছে আর ভাতগুলো অনেক ঝরঝরে হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও অনেক মজা। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।